অঙ্গনওয়াড়ির খিচুড়িতে কেন্ন ধুন্ধুমার দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার জেমুয়ায়। শিশুর পাতে কেন্ন সমেত সেই খাবার পড়তেই ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। jemua gram panchayat এর ডাঙ্গাপাড়া এলাকার ১৭০ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, শিশুদের আর গর্ভবতী মায়েদের জন্য বরাদ্দ পুষ্টিকর খাদ্য সঠিকভাবে রান্না হয় না এই কেন্দ্রে। শুক্রবার সকালে এক শিশুর পাতে খিচুড়ি আর ডিমের সাথে পরে কেন্ন। সেই খাবার খাওয়ার পরেই অন্যান্য অনেকেই বমি করতে শুরু করেন। পঞ্চায়েত প্রধান সপ্তশতী সেন বলেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, আজকে খিচুড়ি তো কেন বেড়াইছে?
আজকে কি হয়েছে?
হ্যাঁ, মানে সরকার কি ওখানে রেখেছে? প্রত্যেক মাসে ওই কাজ পাবে, আর কেউ পাবে না? চাল ধুছে না, সবজি ধুছে না, তারপরে জলের ট্যাঙ্কি করে দিচ্ছে, তার জলের ই করছে না কেন? ওগুলো কি?
গর্ভবতী
আজকে এই কেন ছিল খাবারে, খাবার যখন আমি টিপি থেকে নিয়ে যাই,
কোথায় খাবার নিয়েছিলেন?
নিজেই বাড়িতে নিজেই রাখি আমি, তারপরে আমার বাচ্চা খেতে চাই, বাচ্চাকে ঢেলে দিই, তো দেখছি খাবারে এই কেন রয়েছে।
তাহলে এটা খেলে তো শরীর খারাপ হয়ে যাবে।
বাচ্চাটা বমি করেছে বাচ্চা।
আরে এই খাবার সব ছেলেরা খেয়ে গেছে, আমাদের বাচ্চারা সব খেয়ে গেছে।